নমস্কার, bong nature tukki চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে আমার টুসিকে নিয়ে কিছু দেখানোর আছে, তাই তোমাদের সামনে আমি চলে এসেছি দেখাতে। তো তোমরা দেখতে থাকো। এখানে আমার রান্নার এই যে জিনিসপত্র রাখা আছে, এগুলো কমে গেছে আগের থেকে, এগুলো ভর্তি ছিল। এই পাতাপতি, ছোট ছোট ডালপালা কাটা, এগুলো সব ভর্তি ছিল। আর এই যে তার মধ্যে এই আমার টুসি, এই দেখতে পাচ্ছ, সে তিনটে বাচ্চা নিয়ে দিব্যি ঘুমাচ্ছে। তোর আরেকটা বাচ্চা কই রে? পেছন দিকে, এই দেখো পেছন দিকে একটা বাচ্চা চলে গেছে। আর এই তিনটে বাচ্চা নিয়ে ঘুমাচ্ছে কীভাবে। যেদিন ওর বাচ্চা হয় সেই দিন তো এখানে বারবার আসছিল। তো আমি বলি দেখি, ওর একটা ইয়ে পেতে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ নিচে বস্তা, বস্তা পেতে দিয়েছি। তারপর দেখি এসে ওর উপরেও শুয়েছে। তো খানিকক্ষণ পরে দেখি তিনটে বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো নিয়ে ওর উপরে শুয়ে পড়েছে, কারণ মাটিতে বাচ্চাগুলোর গায়ে লাগতে পারে। এখানে তো অনেক নোংরা ছিল, যেগুলো এখনো আছে, এগুলো পরপর পরিষ্কার হয়ে যাবে, অনেকটা পরিষ্কার হয়েছে। আর এই যে টুসি, তুই ঘুমাচ্ছিস? তুই ঘুমাচ্ছিস? ভাত খেয়েছিস সকালে? ওকে কি দেবো মাঝে মাঝে বুঝতে পারি না, কখনো দুধ ভাত দিলেও খায় না, আবার কখনো মাছ ভাত দিলেও খায় না। এই যে দেখতে পাচ্ছ, ও পুচি বাচ্চা, একটু একটু ওঠো। এই দেখো এর মুখটা দেখো, একদম পুচি, চোখ ফুটিনি। টুসি রেগে যাচ্ছে। কিচ্ছু করিনি তোর বাচ্চার সাথে, আমি কিছুই করিনি, কিচ্ছু না। দেখ তোর তিনটে আছে, এ একটা বান্দর, এ একটা বান্দর খাচ্ছে, আর একটা বান্দর খাওয়া বাদ দিয়ে পেছন দিকে লুকিয়ে আছে। আয় এদিকে আয়, এনে এই যে কি হয়েছে তোর? কি হয়েছে বল? তোর বাচ্চাগুলোর নাম দিয়েছিস? নাম রেখেছিস? একটু ও তো গলা চুলকে দিচ্ছি, গলাটা কি সুন্দর লম্বা করে দিল, আবার মুখে শব্দ করছে। না, গলা চুলকে দিচ্ছি। এরা আবার পুরুষ বিড়ালের ভয়তে বাচ্চাগুলো নিয়ে অন্য কোথাও লুকিয়ে রাখে, যাতে না দেখতে পায়। আর ওই বিড়ালগুলো দেখলে বাচ্চাগুলোকে খেয়ে নেয়। সব সুন্দরী সুন্দরী বাচ্চা, দেখো সুন্দর ঘুমাচ্ছে।
দেখতে খুব সুন্দর। ও যে তুষি, আমার তুষিটাও সুন্দরী, তুষির বাচ্চাগুলোও সুন্দরী। আমার এই কাঁচা বাড়ি রক্ষা করে রেখেছে এই টুসি। এখানে একটা কথা আছে না, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, তাই বাচ্চাগুলোকেও খুব সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমি আলু সেদ্ধ হতে দিয়েছিলাম, আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আর একটা ডিম নিয়ে নিয়েছি, কারণ একটাই ডিম আছে, পোলট্রির ডিম। বাড়ির মুরগি এখনও ডিম পাড়েনি, ছোটো ছোটো বাচ্চা। তো এই ডিমগুলো আমি কুচি কুচি করে নিয়েছি সেদ্ধ কম হওয়ার কারণে। এই যে দেখতে পাচ্ছ সেদ্ধটা কমই হয়েছে। আর এই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার হচ্ছে ডিমটা ভেঙে আর অমলেট করব। আর এই যে তেলের যে বোতলটা দেখতে পাচ্ছ, ও বোতলটা হচ্ছে এরকম ছোট নিলে সুবিধা হয়, কারণ বড় বোতলে তো অনেক সময় কি হয় ঢালতে গিয়ে ঢুপুস করে পড়ে গেল, অনেকটাই তেল পড়ে গেল। কিন্তু এটাতে টিপ ধরে তুমি পরিমাণ মতো দিতে পারো, তোমার বেশি দিলে বেশি দিতে পারো, কম দিলে কম দিতে পারো, কিন্তু পরিমাণ মতো তোমার পরিমাণে তুমি দিতে পারবে ওই তেলটা। এই যে একটাই ডিম, তাই এটাকে ভেঙে দিয়ে দিলাম, উল্টে নিয়েছি। আর এই আমি বেটে রেখেছি আদা রসুন আর এদিকে জিরে বাটা। আমার বাটার কাজ কমপ্লিট। তুলে নিলাম ডিমের অমলেটটা। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আবারও, দিয়ে একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো ভাজতে দেবো একটু, কারণ না ভাজলে কাঁচা কাঁচা তো ভালো লাগবে না, একটু ভাজলে একটু স্বাদটা অন্যরকম হয়। লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে শুকনো লঙ্কা বা ভাজা লঙ্কা, ভাজা বলতে যেগুলো শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা, আমি কোনোটাই ব্যবহার করিনি। আর কারণ হচ্ছে বাড়ি যেহেতু খাবো, সিম্পল খাওয়া, ওই জন্য কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। ক্ষেত্রে তোমরা এ করতে পারো, আলু সেদ্ধ করে একটু, যেটাকে আমরা আলুর ডাল বলে থাকি আর কি, ডালের মতো ওরকম ঘন করতে হবে, করে ডিমটা ভেঙে অমলেট করে আর দিই। আর বেটে রাখা এই যে আদা রসুন দিয়ে দিলাম। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আর জল দিয়ে দিলাম। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো।
এবার ডিমটা দিয়ে দেবো, যেহেতু ডিম মাছ নয়, মাছ দিলে অনেকক্ষণ কী হয়, জল দেওয়ার সাথে সাথে মাছ দিলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকক্ষণ জলে থাকলে, কিন্তু এটা তো ডিম, তাই এটা দিলেও প্রথম দিক থেকে দিলেও অসুবিধা হয় না, এটা ঠিক হয়ে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, একটা দিলেই যথেষ্ট, বেশি দেওয়া লাগবে না। ঢাকনা খুলে নিলাম, নিয়ে এটাতে এবার আমি বেটে রাখা জিরে আর মরিচ, সরি জিরে আর মরিচ ছিল একসাথে, দুটোই দিয়ে দিলাম। আর এই গরম মশলা দিয়ে এবার বেশি সময় এ করবো না, নামিয়ে নেব, কারণ গরম মশলা দিয়ে বেশি সময় রাখলে বা ফুটালে ওর গন্ধটা চলে যায়, সেই কারণে গরম মশলা দিয়েই সাথে সাথে নামিয়ে নেব। আর এই যে এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে, একটা ডিম দিয়ে তরকারি আমার রেডি। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর সকল বন্ধুকে বলছি ভালো থাকবে, টাটা, সুস্থ থাকবে।